বাজারে মাছ দেখলাম যে হাইব্রিড মাছ, তেলাপিয়া মাছ, হাইব্রিড মাছের কথা বলে মাছ ছাড়ছিলেন। তো পরে দেখি সব ক্রস মাছ আর কি, দেশি মাছটা দিয়েছিল আর কি, দেশি তেলাপিয়া দিয়েছিল। অল্প দিনে আপনার বাচ্চা দেওয়া শুরু করেছিল মাছটা। ইউটিউবে তো তখন থেকে তেলাপিয়া নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, অনেক কোম্পানিরও ভিডিও দেখলাম যারা মাছ বিক্রি করে, মনোসেক্স তেলাপিয়া বিক্রি করে। দেখতে দেখতে আপনাদের সাকিব এগ্রোর ভিডিও দেখলাম, সাকিবের ভিডিও দেখলাম। মাছ আসলে সবাই বিক্রি করতে পারে, কিন্তু এটা পরবর্তী যে সেবাটা তো আর কেউ দিচ্ছে না।
আসলে ওনার তো ভিডিও।
তো এটা দেখার পর আমার একটা বিশ্বস্ততা কাজ করছে। আর অনেকে অনেক কথা বলছিল, এরপরও আমি অর্ডার করি ওখানে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, সাকিব এগ্রোটেক লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আখতারুজ্জামান, আজকে আপনাদেরকে নিয়ে উপস্থিত হয়েছি রংপুরের বামনডাঙ্গায়। আজকে আপনাদেরকে শোনাবো এমন এক ভাইয়ের গল্প যিনি মাছ চাষ করছেন, কিন্তু মাছ চাষে কিভাবে আসলেন, কিভাবে মাছ চাষ করছেন, তার যে জীবনের টানাপোড়ান, তার থেকে কিভাবে মাছ চাষে আসা, সকল কিছু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শোনা যাক সেই ভাইয়ের গল্পটি। আসসালামু আলাইকুম ভাইজান,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, খাবার দিচ্ছেন?
হ্যাঁ, খাবার।
ও আচ্ছা, ভালো সময় তো আসছে তাহলে। বাহ, দেখতে তো অনেক সুন্দর লাগছে। আপনার নামটা ভাই?
আমার নাম মোহাম্মদ আসিফুজ্জামান।
আসিফুজ্জামান। মাছ চাষ কতদিনের ভাই?
এই মাছ চাষ 2 বছর থেকে,
মাশাআল্লাহ, দেখতে তো অনেক সুন্দর লাগছে, খাবার যে খাচ্ছে, বাহ। তো এরকম দুই বেলা খাবার দিয়ে থাকেন?
দুই বেলা,
ও আচ্ছা আচ্ছা, সকালে এবং আর কখন?
সকালে এবং বিকেলে।
সকালে এবং বিকালে। যদি কিছু মনে না করতেন এই মাছ চাষ বিষয়ে যদি আমরা একটু কথা বলতে পারি।
না, সমস্যা নেই।
ঠিক আছে। আচ্ছা আসিফ ভাই, যে বিষয়টা আপনার থেকে জানতে চাচ্ছিলাম, আপনি তো মাছ চাষে আসছেন, মাছ চাষ করছেন এবং মাছ চাষে মাশাআল্লাহ স্বাবলম্বী। তো ঠিক এর আগের মুহূর্তে যদি জানতে চাই যে আপনি মাছ চাষের আগে কি করতেন?
মাছ চাষের আগে আমি একটা জব করতাম, সেটা হলো আপনার মার্কেটিং জব।
আচ্ছা আচ্ছা,
তো ওই জবটা করতাম, আর 2 বছর থেকে মাছ চাষের সাথে আছি।
2 বছর থেকে মাছ চাষের সাথে আছেন। কত বছর ছিলেন ওখানে?
ওখানে ছিলাম 5.5 বছর।
5.5 বছর। তারপরে ওখানে জব ছেড়ে দিয়ে পরবর্তীতে বাড়িতে আসছেন নাকি মাঝখানে আরো কোথাও জব ছিল?
হ্যাঁ, ছেড়ে দিয়ে চলে আসছে, ছেড়ে দিয়ে চলে আসছে। না না না, জব করি নাই, আর বাড়িতে চলে আসছে।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনি কত সাল থেকে জব করছিলেন?
জব মোটামুটি আপনার 18 সাল থেকে
18 সাল থেকে জবের সাথে জড়িত। তারপরে 2 বছর হলো মাছ চাষ করছেন এলাকায় আসার পরে।
2 বছর মাছ চাষ।
তো এই যে মাছ চাষ করছেন বা মাছের খাবার দিচ্ছেন, এই পুকুরটা তো নিজস্ব?
হ্যাঁ, নিজস্ব পুকুর।
আচ্ছা, এই একটাই পুকুর?
হ্যাঁ, একটাই পুকুর আপাতত।
আচ্ছা আচ্ছা, এই পুকুরটা নিয়ে শুরু করছেন মাছ চাষ।
এই পুকুরটা নিয়ে শুরু করলাম।
এটা কি পৈতৃক পুকুর থেকে মাছ চাষ করতেন আপনার পরিবার বা আপনার বাবারা আগে থেকে মাছ চাষ করতো?
এটা পৈতৃক পুকুর। আগে বাবা চাষ করতো, তো বাবা মারা যাওয়ার পরে অনেকদিন পড়েছিল। তো আমি আবার জব থেকে আসার পরে চিন্তা করলাম নতুন করে শুরু করা যায় কিনা।
তো মাছ চাষে আসছেন 2 বছর হলো।
2 বছর।
এই 2 বছরে আপনি শুরুতে কি মাছ চাষে ছিলেন?
শুরুতে তো অত কোনো প্রকার অভিজ্ঞতা ছিল না, তখন মনে করলাম বাজারে মাছ দেখলাম যে হাইব্রিড মাছ, তেলাপিয়া মাছ, সবাই বলে হাইব্রিড তেলাপিয়া, অনেক বড় বড়, খেতেও ভালো লাগে, আমার নিজে খাই।
আচ্ছা আচ্ছা।
তো ওই সুবাদে আর কি মাছ ছাড়া, তো হাইব্রিড মাছের কথা বলে মাছ ছাড়ছিলাম। তো পরে দেখি এসব ক্রস মাছ আর কি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আসলে যেটা ভাবছিলেন, যেটা চাইছিলেন সেটা দেয়নি।
সেটা দেয় নাই, এটা এলাকা থেকে নেওয়া, দেশি মাছটা দিয়েছিল আর কি, দেশি তেলাপিয়া দিয়েছিল।
আচ্ছা, এটা কি এলাকা থেকে নেওয়া? আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
তারপরে অল্প দিনে আপনার বাচ্চা দেওয়া শুরু করেছিল মাছটা।
ও, অল্প কতদিনে?
অল্প দিনে মাছ ছাড়ার কিছুদিন পরে দেখি যে অনেক ছোট ছোট মাছ বাচ্চা নিয়ে ঘুরতেছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে এখানে একটা বিশাল বড় একটা লস আপনার শুরুতেই।
এখানে একটা লস শুরুতে আর কি। আমি জানতাম যে এটা হাইব্রিড, ওই অনুযায়ী ফিডের তো কমার্শিয়াল ফিডের অনেক দাম, ফিডও খাওয়াইছিলাম, ওই ক্ষেত্রে অনেক লস খাইছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তার পরবর্তীতে কি মাছ চাষ করবেন?
তার পরবর্তীতে ইউটিউবে তো তখন থেকে তেলাপিয়া নিয়ে অনেক ঘাটাঘাটি করছি, অনেক ভিডিও দেখছি, অনেকের ভিডিও দেখলাম, অনেক কোম্পানিরও ভিডিও দেখলাম যারা মাছ বিক্রি করে, মনোসেক্স তেলাপিয়া বিক্রি করে।
জি জি।
তো তারপরে যে ভিডিও স্ক্রল করতে করতে ইউটিউবের অ্যালগোরিদম তো এরকম, যেটা আমরা সার্চ করি ওটাই বারবার আসে।
বারবার আসে।
দেখতে দেখতে আপনাদের সাকিব এগ্রোর ভিডিও দেখলাম, সাকিব ভাইয়ের ভিডিও দেখলাম। ভিডিও দেখার পরে ওখানে আসতে দেরি, অর্ডার দিতে তো অনেক চিন্তা ভাবনা করছে যে সহজে অর্ডার দেবো কি না দেবো।
মানে নিজের থেকে একটা চিন্তা ভাবনা নিতে একটা সময় নিছেন।
হ্যাঁ, আর অনেক খামারি ভাইয়ের সাথে আলোচনা করলাম, ওনারা বলতেছে আবার অর্ডার দিবেন যেখানে সেখানে। তো এর আগে আমরা যেসব চাষ করি, যেসব কোম্পানি আছে, এখানে কিছু কোম্পানি আছে ওনারা চাষ করে, এখানে অর্ডার দেন।
জি জি।
তাই আমি বললাম যে এনাদের তো কোনো ভিডিও দেখলাম না।
হ্যাঁ,
আর সাকিব ভাইয়ের কিছু অ্যাডভাইস ভিডিওগুলো অনেক ভালো লাগে আমার, ব্যক্তিগত খুব ভালো লাগে ওনার অ্যাডভাইসগুলো।
ভালো লাগে।
উনি মাছ চাষের বিভিন্ন সমস্যা সমাধান এগুলো দিয়ে থাকে, এগুলো আমার খুব ভালো লাগছে যে কেউ তো আর ভিডিওর সামনে আসে এইভাবে সমাধান দিচ্ছে না।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। সমাধান দিচ্ছে না আসলে ওনার তো ভিডিও।
মাছ আসলে সবাই বিক্রি করতে পারে, কিন্তু এটা পরবর্তী যে সেবা, এই সেবাটা তো আর কেউ দিচ্ছে না।
হ্যাঁ, কেউ দিচ্ছে না, কোথা থেকে পাওয়া যায় না।
এটা হ্যাঁ পাওয়া যায় না। তো এটা দেখার পর আমার একটা বিশ্বস্ততা কাজ করছে। আর অনেকে অনেক কথা বলছিল, এরপরও আমি অর্ডার করি ওখানে,
এসে তেলাপিয়ার পোনা খাই কম বাড়ে বেশি। 2025 সালের নতুন পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হয়ে গেছে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত।
আচ্ছা আচ্ছা। তাছাড়া ওনার ভিডিওতে তো অনেক রিচার্জেবল কিছু তথ্য থাকে যেগুলো সব ভিডিওতে থাকে না।
থাকে না
আচ্ছা, তো এখান থেকে আপনার মনে হচ্ছে যে না, আমি এখানে একটা আস্থার জায়গা আছে, বিশ্বাসের জায়গা আছে, আমি এখান থেকে মাছ নিতে পারি, যেহেতু আমি পূর্বে ঠকছি।
আস্থার জায়গায়। হ্যাঁ মাছ নিতে,
তো আপনার এই পূর্বে ঠকার পর থেকেই কিন্তু মনে হয়েছে যে আমি আসলে পরবর্তীতে যেন না ঠকি, এই কারণে একটা সময় নিয়ে রিচার্জেবল করে কোথায় থেকে মাছ নেবো, এইটা করার পরে আপনি সিদ্ধান্ত নিতে পারছেন যে না, এসে তেলাপিয়াটা নেওয়া যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এখান থেকে আপনি অর্ডার করলেন কিভাবে?
এখান থেকে অনলাইনে অর্ডার করছি, ফোনে অর্ডার করছি, কিছু টাকা অ্যাডভান্স দিয়ে অর্ডারটা করা হয়। এরপরে যেদিন মাছ পাঠানোর কথা সেদিন তার আগের দিন বাকি টাকা পরিশোধ করে দিই, ওনারা মাছটা সুন্দরভাবে পাঠিয়ে দেয়।
সুন্দরভাবে পাঠিয়ে দিচ্ছে। আচ্ছা, তো মাছ নিয়ে কি করছেন, কিভাবে পুকুরে আনছেন, কিভাবে মাছ রয়েছে?
তো মাছটা প্রথমে রিসিভ করে নিয়ে আসি, নিয়ে আসার পরে পুকুরে আপনার করছিলাম, নার্সারির জন্য আলাদা একটা স্পেস রাখছিলাম নেট দিয়ে।
ও, নার্সারি করছিলেন। আচ্ছা আচ্ছা
তো নেট দিয়ে স্পেসটা রাখার কারণে এক পাশে আমার কিছু বাংলা মাছ আবার স্টকে রাখা আছে, বাংলা মাছ।
আচ্ছা আচ্ছা।
বড় মাছ আর কি।
হুম হুম।
তো আরেক পাশে নার্সারির জন্য রাখছিলাম, ওই নার্সারি ওই পুকুরে রাখি দেই আমি মাছটা।
ও আচ্ছা, ওই পুকুরে
তো ওখানে কিছুদিন নার্সারি করি, তো এখানে আমার আবার মিস্টেক হয়ে গেছে যে না, আমার যে জালটা ছিল সে জালটা ঠিক মতো মাটির সাথে ভালো মতো শক্তপোক্তভাবে আটকানো ছিল না, যার ফলে কি হয়, একটা ঘূর্ণিঝড় ছিল সামনে, সেই ঘূর্ণিঝড়ের বাতাসে কিন্তু আমার নেটটা উঠে যায়।
ছিল না।
নেটটা উঠে যাওয়ার কারণে এই মাত্র 15 দিন নার্সারি, 10-15 দিনের নার্সারি আমার ঠিক মতো হয় নাই।
ও, এটা কতদিন পর? 15 দিন পরে এটা উঠেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো 15 দিন নার্সারির পরেই কিন্তু এই জালটা উঠে যাওয়ার কারণে বাংলা মাছ আর ওইটা সব অ্যাডজাস্ট হয়ে যায়, এক হয়ে গেছিলো।
এক হয়ে গেছিল।
যার ফলে তেলাপিয়ার যে আমি খাবারটা দেবো সেটা বাংলা মাছও খাচ্ছে, জিরো ফিট দিচ্ছে ওটাও খাচ্ছে এটাও খাচ্ছে, রেজাল্টটা ওখানেই।
ও আচ্ছা আচ্ছা।
তো মাছের হ্যাঁ নার্সারি অবস্থায় যে গ্রোথটা ছিল ভালো গ্রোথ ছিল।
তো তাও যদি মনে হয় যে আপনার না মাছ শুরুতে কত পিসে কেজি পাইছিলেন এবং নার্সারি
মাছ তো 4000-5000 লাইনের মাছ,
পাস করছিলেন, এখন বর্তমানে মাছ কত পিসে কেজি আছে?
এখন 4টা 5টায় আছে। আর 4টা 5টা আসার পিছনে ব্যর্থতা আমার, কারণ আমার পুকুরের সাইজ ছোট।
4টা 5টা কেজি। কেন?
পুকুরের সাইজ ছোট বলতে অল্প জায়গা, তো এই জায়গার মধ্যে আমার 10,000 মাছ চাপ
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মানে পুকুরের যে আয়তন এই হিসাবে 10,000 মাছ আসলে হয় না, আরো কম মাছ হয়, কিন্তু আপনি 10,000 মাছ দিয়ে রাখছেন, একটু চাপে আছে বলে মাছ বাড়ছে কম।
হয় না, মাছটা বাড়ছে কম।
তো হচ্ছে এটা এই বিষয়ে কি কোম্পানি থেকে আপনার কিছু বলে নাই যে আপনি এত মাছ নিতে পারবেন না?
আমাকে বলা হয়েছিল অবশ্য, আমি তো বললাম কি মাছ চাষের ধারণাই ছিল না। পরে ওখানে যখন ভিডিও টিডিও সব দেখলাম সাকিব ভাই, তখন তো দেখলাম যে শতাংশে 200 পিস 250 পিস করে মাছ ছাড়া যায়।
জি জি জি।
তো আমি সেই হিসাবে মাছটা অর্ডার করছিলাম। তো আমার আরেকটা পুকুরের পাওয়ার কথা ছিল, দেওয়ার কথা ছিল আর কি, পরে ওনারা দেয় নাই, যার ফলে আমাকে বাধ্য হয়ে এখানে রাখতে হয়েছে।
আচ্ছা। জি জি জি। বাধ্য হয়ে এই পুকুরে রাখতে হয়েছে।
তারপর কিছু মাছ কমাইতাম, এখন যে মাছটা কমানো যায় 4টা 5টা কেজি আছে।
জি জি
বাজারটা একটু ডাউন চলতেছে, হয়তো বা কিছুদিন 8-10 দিন পরে বাজারটা ওঠার কথাবার্তা, যদি ওঠে তাহলে কিছু মাছ, অর্ধেক মাছ সেল করে দিয়ে বাকি মাছটা বড় করার চিন্তা ভাবনা আছে।
জি জি। সেল করে। ও আচ্ছা। ও তাহলে তো মাছের ঘনত্বটা বেশি হয়েছিল, তো এই ক্ষেত্রে এই জন্য মাছটা একটু কম বাড়ছে, তাই তো?
জি জি জি, মাছের ঘনত্ব বেশি হয়েছে। তারপরে রাতে মাছ ভাসা এরকম একটা সমস্যা হয় ঘনত্বের কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো পরে কোম্পানিকে জানাই, তো ওনারা ওখান থেকে বলে যে এয়ারটা ইউজ করতে, পরে আমি এয়ারটা নিয়ে আসি আর কি একটা।
এয়ারটা ইউজ করতে বলে তাহলে। তাহলে আপনার নার্সিংটা প্রথমে পুরোপুরিভাবে হয় না আসলে।
না না, নার্সিংটা পুরোপুরি
তো নার্সিং আপনি এর আগে যে মাছ চাষ করতেন, মানে ঠিক 2 বছর আগে শুরুতে, তখন কি মাছ নার্সিং করছেন?
না, না তখন নার্সিং এর ধারণাটা এই ভিডিও দেখেই হয়ে গেছে।
নার্সিং এর ধারণাটা কবে? ও আচ্ছা আচ্ছা, ভিডিও দেখে নার্সিং এর ধারণা আসছে, তাই তো?
জি জি, তারপর নার্সিং
তারপর থেকে নার্সিং করছেন। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনার মূলত নার্সিংটা আরো পর্যাপ্ত ভালো হতো যদি ঝড়ে না হতো।
ঝড়ে না হতো,
আচ্ছা আচ্ছা, ঝড়ের কারণে এলোমেলো হয়ে গেছে। তখন আপনি খাবারটা কিভাবে দিতেন?
সারা পুকুরে আপনার ঘুরে ঘুরে ছেড়ে দিতাম যাতে সম্পূর্ণ মাছটা পায়।
ছিটাই দিতে হতো। ও আচ্ছা আচ্ছা।
অনেক সময় পুকুরে নামেও দিচ্ছি আমি, কারণ যেহেতু আমার যখন নার্সারি পুকুর হিসাবে যে পুকুরটা রাখছিলাম, আসলে ওই পুকুরটা অনেক বড় ছিল, এটাও একটা ব্যর্থতা আমার, কম জ্ঞান থাকার কারণে আর কি এই অবস্থা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম। জি জি।
তো আমি পুকুরে নামে নামে অবশ্য আমার পাউডার খাবারটা ছেড়ানো লাগে দিতে হয়েছে, বাধ্য হয়ে আর কি।
দিতে হয়েছে তখন। আচ্ছা আচ্ছা, বাধ্য হয়ে দিতে হয়েছে। না সমস্যা নেই, আসলে মানুষ তো দেখে শেখে, ঠেকে শেখে, শিখতেই আছে মানুষ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার যে ভুল ভ্রান্তিগুলো হয়েছে আশা করি পরবর্তীতে এগুলো অনেকটাই কাটায় উঠবে, এগুলোর সমস্যা হবে না।
অনেক কাটায় উঠবে, অনেক কিছু শিখছি, আবার অনেক বাধা যেসব আসবে, অনেক কিছু জানা হয়ে গেছে, অনেক যেগুলো প্রত্যেকটা সেক্টরে আসলে এরকম যে আসলে আগে থেকে কিছু বলা যায় না।
জি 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 জি। হ্যাঁ, অনেক কিছু জানা হয়ে গেছে যেগুলো আপনার আগে জানা ছিল না। জি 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 জি, সেটা তো অবশ্যই।
এখন মাছ চাষে আসছি, এখন না বুঝতে পারি মাছের রোগ ব্যাধি হাবি জাবি অনেক কিছু।
রোগ ব্যাধি হাবিজাবি বা পানির ঠিক রাখা এগুলো আপনি এখন বুঝতে পারেন, আগে যেটা বুঝতে পারতেন।
হ্যাঁ, পানি ঠিক রাখা, যেমন আমি মাসে মাসে পুকুরে চুন দেই, লবণ দেই।
আচ্ছা আচ্ছা
তো এই লবণ দেওয়াটা শুনলাম কোত্থেকে? সাকিব ভাইয়ের ভিডিও থেকে।
আচ্ছা আচ্ছা।
তো এই লবণটা যখন আমি বাজার থেকে নিয়ে আসি, তো অনেক মুরব্বী জিজ্ঞেস করে, এই এতগুলো লবণ কি করবে?
হ্যাঁ হ্যাঁ
তো আমি বলি মাছে দেবো, মাছের পুকুরে দেবো। তো ওনারা হাসে, অনেকেই হাসে, মাছের পুকুরে আবার লবণ দেওয়া লাগে নাকি? আমার গরুরে খাওয়াই লবণ।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বলছি যে না, এখন লবণ দেওয়া লাগে মাছের পুকুরে, আগে আদিম যুগের চাষ আর নাই।
জি জি। গ্রামের মানুষ তো এখনো অনেকেই অনেক বিষয়ে অজ্ঞাত আছে। আসলে আমাদের এই ভিডিওটা হচ্ছে যারা বিষয়টা বোঝে না তাদের উদ্দেশ্য করে যে ভাই আপনারা বোঝেন, আপনারা দেখেন, আপনারা শেখেন। আপনাদের মাধ্যমে, আপনাদের ভাই আপনারা যারা আছেন, যারা মাছ চাষে আসেন তাদের মাধ্যমে আমরা শ্রোতা ভাইদের জানাচ্ছি যে ভাই আপনারা মাছ চাষে আসেন এবং সঠিকভাবে মাছ চাষ করেন। তাছাড়া এছাড়া আমাদের যে এমডি স্যার আছে তিনি তো প্রতিনিয়ত আপনাদের জন্য, আপনাদের সঠিকভাবে মাছ চাষের জন্য সকল রিচার্জেবল ভিডিওগুলো দিচ্ছে, আপনারা অবশ্যই দেখবেন। তাছাড়াও এই যে ভাই বললো যে তিনি কিন্তু মাছ চাষ করার জন্য লবণ যে নিতে যেত, আসলে মানুষ হাস্যকর, কারণ এখানে মাছ চাষের জন্য লবণ দিতে হয় এটা মানুষ ভাবতেই পারে না, কারণ লবণ মানুষ গরুতে খাওয়াবে, লবণ কেন মাছকে দেবো? তো লবণের প্রয়োজনীয়তাটা কি ভাই আসলে?
লবণটা আসলে অনেকটা স্যালাইন জাতীয় জিনিস, স্যালাইন হিসাবে কাজ করে।
জি জি জি। তো মাছের স্যালাইন হিসেবে কাজ করছে লবণ। এই যে বিষয়টা আছে, এই বিষয়টা আমরা অনেকেই জানি না যে আসলে লবণ কি কাজ করে। লবণ যে মাছের জন্য স্যালাইন হিসেবে কাজ করে, মানুষের শরীরে যেমন স্যালাইন হিসেবে কাজ করে, সেরকম স্যালাইনটা হচ্ছে মাছের জন্য লবণ। তাছাড়া চুন দিয়ে থাকেন, চুনটা,
চুন দিয়ে থাকি প্রতি মাসে মাসে চুন দিই, চুন দেওয়ার পরে আর কি লবণটা ইউজ করি।
আচ্ছা চুনটা কেন দেওয়া হয়?
পানিটা ভালো রাখার জন্য, মাছের একটা থাকার পরিবেশ রাখার জন্য আপনার কিন্তু চুন ব্যবহার করা হয়,
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে চুনটা ব্যবহার করা হচ্ছে যাতে পানিটা পরিষ্কার থাকে।
পরিষ্কার থাকে পানি একটা।
তো আপনি এমনি কি খাবার ব্যবহার করে থাকেন?
আমি কমার্শিয়াল ফিডটা ব্যবহার করি।
কমার্শিয়াল ফিড ব্যবহার করেন। তাহলে আপনি চুন লবণ দেন এবং প্রাকৃতিক খাবার হিসেবে কি ব্যবহার করেন?
প্রাকৃতিক খাবার তৈরি করার জন্য প্রোবায়োটিক ইউজ করছিলাম, আমাদের সাকিব এগ্রো প্রোবায়োটিক যেটা আছে ওটা ইউজ করছিলাম।
প্রোবায়োটিক ইউজ করেন। আচ্ছা আচ্ছা আচ্ছা
মোটামুটি আমার প্রাকৃতিক খাবার যথেষ্ট ভালোই ছিল, সমস্যা নেই।
আচ্ছা, কিভাবে এটা ইউজ করতে হয়?
যেটাকে আপনারা মোলাসেস বলেন, সেটাতে আমার লালিগুড় বলি।
আচ্ছা
লালিগুড়ের সাথে ওটা মিক্স করে কিছুক্ষণ ভিজে রাখার পরে ওটা আবার ছেড়ে দিতে হয়।
তারপর পুকুরে দিতে হয়। তো এই ক্ষেত্রে প্রাকৃতিক খাবারটা তৈরি হলে আসলে খাবার খরচটা কমে।
খাবার খরচটা একটু কমে এই আর কি।
জি জি জি। তো মাছ চাষ করার ক্ষেত্রে আপনি এই যে নার্সিং করছেন বা খাবার দিচ্ছেন, প্রতিনিয়ত খাবার দিচ্ছেন সকাল বিকাল, এই খাবারের হিসাবটা আপনি কিভাবে মেলান, কোথায় থেকে বোঝেন যে কতটুকু খাবার দিতে হবে?
মাছ যখন আমি পোনাটা নেই তখন একটা বই পাঠানো হয়, ওই বই দেখে দেখে খাবারটা দিয়েছিলাম আর কি।
জি জি জি। বই থেকে কি শুধু হচ্ছে মানে খাবারের নির্দেশনাবলীটাই পাচ্ছেন নাকি আরো কোনো কিছু থাকে?
খাবার আর অন্যান্য নির্দেশনাবলীও আছে, স্বাভাবিক অবস্থা আর কি, প্রাথমিক চিকিৎসার মতো আর কি বলা চলে।
আচ্ছা আচ্ছা। জি জি। হুম হুম। তো মাছ চাষের ক্ষেত্রে তো কোনো সময় রোগ জীবাণু বা কোনো রোগ বালাই হয়েছে বা হয়, এই বিষয়টা আপনি সহায়তা কোথায় পাইছেন?
না, এই সমস্যাটা কি, ওখানে ফোন দিছিলাম আমি, ফোন দিলে বা হোয়াটসঅ্যাপে নক দিলে ওনারা রেসপন্স করে এই আর কি।
আচ্ছা আচ্ছা। কোনো সমস্যাটা উল্লেখ আছে যে এই সমস্যাটা হয়েছিল, এটা সমাধান আমি এভাবে পাই?
মানে মাছ ভাসার একটা বিষয় ছিল, আমার তো ঘনত্ব অনেক বেশি, আমি হোয়াটসঅ্যাপে নক দিছিলাম, নক দেওয়ার পরে আবার সব ফোনও দিছি, পরে ওখান থেকে একটা সমাধান দিছিল।
তো আপনি হচ্ছে পারে এখানে এই যে মাছের যে পরিচর্যার ক্ষেত্রে কোনো মেডিসিনের জন্য কোনো ঔষধপত্রের ক্ষেত্রে কোনো ইনভেস্ট কোনো টাকা গেছে কিনা?
না, ওষুধপত্রের ক্ষেত্রে তেমন ইনভেস্ট নাই আমার।
আচ্ছা আচ্ছা। কেন নাই? অনেকের তো অনেক রকম ইনভেস্ট থাকে, অনেক ধরনের ওষুধ খাওয়ায়, অনেক।
ওটা না বুঝলে প্রথম সময়, প্রথম প্রথম না বুঝলে অনেক কিছু করা লাগে, যেমনটা আমার ক্ষেত্রে হয়েছে।
জি জি জি। আচ্ছা আচ্ছা। তো এখন হচ্ছে না সবকিছু পরামর্শ পাচ্ছেন, এক্ষেত্রে আপনার আসলে পানি ঠিক রাখতে পারতেছেন, এই জন্য মাছের রোগ জীবাণু কম।
এখন বুঝি, পরামর্শ পাচ্ছি, এই ক্ষেত্রে হচ্ছে না, পানি ঠিক রাখতে পারতেছি, রোগ জীবাণু কম হচ্ছে,
আচ্ছা আচ্ছা। এক্ষেত্রে রোগ জীবাণু যেহেতু কম, ওষুধের খরচটাও কম।
ওষুধের খরচটাও আমার নাই বলা চলে এখন বর্তমান।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই ভালো। তো মাছ কি এখান থেকে বিক্রি করা সম্ভব হয়েছে?
বিক্রি বেশি করি নাই, মাত্র এক গাড়ি মাছ ধরছিলাম স্যাম্পল হিসাবে, দেখি কি অবস্থা বাজার।
কেমন দাম পাইছেন?
তো যেটা পাইছিলাম 155 টাকা হাইস ছিল।
155 টাকা হাইয়েস্ট। তো মাছের বিক্রির ব্যবস্থা মানে এখান থেকে তুলে নিয়ে গিয়ে বিক্রি, নাকি ওনারা এসে নিয়ে যায়?
হ্যাঁ, তুলে নিয়ে গিয়ে আড়ত আছে, মাছের আড়ত আছে, বিভিন্ন আড়ত আছে, ওখানে বিক্রি করা যায়। আবার পাইকারি দেখলে পাইকারি কিছু নিয়ে যায়, কিন্তু সেক্ষেত্রে একটা আবার ওজনের কারসাজির ব্যাপার আছে।
ওজনের কারসাজি বা মন প্রতি কিছু বেশি নেয়, তাই তো?
হ্যাঁ, বেশি বেশি না, এটা আর কি।
তো যদি বলতেন আপনার মাছের বাজার রেটটা কম গেছে বুঝতেছি, কিন্তু এই যে তেলাপিয়ার কালার বা এই এসে তেলাপিয়ার এটা বিষয়টা।
না, কালারের সমস্যা নাই, আরো খামারি আছে যারা আমার, এরা দেখে গেছে মাছটা।
জি জি জি
যেহেতু আমি এখানে নতুন নিয়ে এসেছিলাম, নতুন মাছ, মন্তব্য অনেকে বলছে না মাছ ভালো আছে, মাছ জাত ভালো ভাই মাছটা।
জি জি জি। তাদের মন্তব্য কি?
তো 4 মাসের যে রেজাল্টটা দেখছে ওনারা, ওখানে অনেক খুশি, অনেক খুশি ওনারা, অনেক আগ্রহ প্রকাশ করছে।
আচ্ছা
হয়তো বা সামনে আমি যখন অর্ডার করবো ওনারা অর্ডার দিবে।
আচ্ছা, ওনারাও আপনার সাথে অর্ডার দিবে?
জি,
ও আচ্ছা আচ্ছা। তো অর্ডারের বিষয়টা ওনারা কি সরাসরি ফোন দিলে অর্ডার করতে পারছে, তাই তো? কোনো মাধ্যমের প্রয়োজন নেই?
মাধ্যমের প্রয়োজন নেই, সরাসরি ফোন দিলে পেয়ে যাবে।
জি জি জি, সরাসরি ফোন দিলেই পাচ্ছে। তো এই যে আপনার এখানে মাছ নিয়ে বা SA তেলাপিয়া মাছ নিয়ে আপনার পরবর্তী ভবিষ্যৎ পরিকল্পনাটা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা বলতে আমার সামনে পুকুর নেওয়ার কথা আছে, যেহেতু আমার ছোট পুকুরে এবারে অনেক কিছু শিখলাম, অনেক কিছু বাধা, এই যে একটা চাপ, মাছটা সব চাপে পড়ে আছে, ঘনত্ব বেশিতে আছে আর কি। তো সামনে কিছু পুকুর নেওয়ার কথা আমার, অনেক কথাবার্তা চলতেছে, ইনশাল্লাহ মাছটা সেটেল করি তো পুকুর নিয়ে নেবো ইনশাল্লাহ।
জি জি, পরবর্তীতে আরো বড় পরিসরের পুকুর নিয়ে আবার মাছ চাষ করবেন।
হ্যাঁ, বড় পরিসরে আর কি।
জি, আসলে তেলাপিয়ার সাথে তো মনে হয় অন্যান্য মাছও দেওয়া যায় না সাথী মাছ হিসেবে?
না, তেলাপিয়ার সাথে আমি সাথী মাছ হিসেবে আবার এখানে কিছু মাছও দিছি, ঘনত্বটা এমনি বেশি।
কি মাছ দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার কিছু বাংলা মাছ দেওয়া আছে, রুই, আরো কিছু কার্প মাছ আছে, কিছু অল্প কিছু বাটা মাছ আছে।
তাহলে তো ঘনত্ব আপনি এমনিতে আরো বাড়াই ফেলছেন। আচ্ছা আচ্ছা, তো এগুলো অবশ্য এগুলো দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই মাছের সাথে ওই মাছগুলো হয়ে যাচ্ছে।
সাথী মাছ হিসেবে একটা সাথী ফসল এই আর কি।
জি জি জি, ওটার জন্য আলাদা তো খাবার দেওয়া হয় না।
আলাদা খাবার দেওয়া লাগে না, একসঙ্গে একই খাবারই হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো ভাইজান হচ্ছে আমাদের এই মুহূর্তে যারা আমাদের সুপ্রিয় দর্শক যারা দেখছে এই ভিডিওটা বা আমাদের কথা আলাপচারিতা যারা শুনছে, তো তাদের উদ্দেশ্য নিয়ে যদি বলতেন যে যারা মাছ চাষে আগ্রহী বা মাছ চাষে আসতে চায় বা বিভিন্ন কর্মজীবনে বা তারা বেকার আছে কেউ কেউ ভাই, তো তারা কেন মাছ চাষে আসবে বা কেন মাছ চাষে আসা উচিত, এটা কেন লাভবান, এই বিষয় নিয়ে যদি একটু বলতেন।
আসলে কিছু করতে গেলে সব কিছুতে একটা রিস্ক থাকে, রিস্ক আপনাকে নিতেই হবে। আর মাছ চাষের ঝুঁকি কম, এটা মানতে হবে। কিছু একটা আজ ধরবেন কাল ধরবেন না করে ধরে ফেলেন, ধরে ফেললেই হয়ে যাবে, ধরে ফেললে হয়ে যাবে ইনশাল্লাহ।
জি জি জি,
মাছ চাষ একটা ভালো সম্ভাবনা আছে
তো ঠিক আছে ভাইজান, আপনার সাথে দেখা হয়ে কথা বলে ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মাছ চাষ করেন, বড় পরিসরে মাছ চাষ করেন, এই আশা ব্যক্ত রাখি। পরবর্তীতে আপনার সাথে আবার দেখা হবে।
ইনশাল্লাহ।
জি, ভালো থাকবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এইমাত্র শুনলেন আসিফ ভাইয়ের মাছ চাষের গল্প, কিভাবে তিনি মাছ চাষ করছেন। আসলে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি কবিতা আছে যে, ঘর হতে দুই পা ফেলিয়া দেখা হয়নি চক্ষু মেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আমাদের হাতের কাছে, হাতের নাগালে অনেক রকম সম্ভাবনা আছে, কিন্তু আমরা সেই সম্ভাবনাকে তোয়াক্কা না করে বিভিন্নভাবে বিভিন্ন পেশায় বিভিন্ন মনোযোগে দিই। কিন্তু আপনি যদি নিজের হাতের পাশে, হাতের কাছে, হাতের নাগালে যেগুলো আছে সেগুলো নিয়েই কিছু করতে চান, অবশ্যই সেখান থেকে আপনি স্বাবলম্বী হতে পারবেন, লাভ করতে পারবেন। আসিফ ভাই তার নিজস্ব পুকুর ছিল, তিনি বিভিন্ন পেশায় বলতে দীর্ঘ 5.5 বছর তিনি একটা মার্কেটিং জবের সাথে ছিলেন, কিন্তু সেখানে মনে হয়েছে তিনি স্টেবল না, তাকে সেখানে মনে করেন যে ঠিকভাবে নিতে পারছে এরকমও না। তো পরবর্তীতে তিনি সিদ্ধান্ত নিয়েছেন, আমার তো বাড়িতেই তো পুকুর আছে, আমি তো নিজেই মাছ চাষ করতে পারি, আমি ওখান থেকে তো ব্যবসা করতে পারি। সেখান থেকে তিনি আসছেন, এসে সে মাছ চাষ করছেন। মাছ চাষ শুরুতে খুব ভালো ছিল এরকমও না, আপনারা শুনলেন শুরুতে তিনি একটু ঠকেছিলেন। ঠকেছিলেন বলতে পরিচিত মানুষ বা এলাকার মানুষের থেকে মাছ নিয়ে সঠিক মাছটা পান নাই। এই সঠিক মাছের খোঁজে আমরা আপনাদেরকে বিভিন্ন ভিডিওগুলো দেখাচ্ছি যে আপনারা কিভাবে সঠিক মাছ পেতে পারেন। তো আমরা চাইবো সঠিকভাবে মাছ চাষ করেন, আর মাছ চাষ লাভজনক, কিন্তু তার জন্য আপনার দরকার নিজের ইচ্ছা এবং পরিশ্রম। আপনি পানি ঠিক রাখেন, পানি ঠিক থাকলে মাছ ভালো থাকবে। পানি কিভাবে ঠিক রাখবেন এই জন্য আপনি আমাদের ভিডিওগুলো দেখতে পারেন। আসলে মানুষ কিছু কিছু ক্ষেত্রে দেখে শেখে এবং ঠেকে শেখে। আমরা চাচ্ছি আপনারা ঠিক ঠেকার আগ মুহূর্তেই দেখে শিখুন। এই দেখে শিখলে হবে কি, আপনারা মাছ চাষে বুঝতে পারবেন যে আসলে আমার কখন কি প্রয়োজন, ঠেকাটা বা লসটা একটু কমে যাবে বা আপনি এখান থেকে লাভবান হতে পারেন।
তো আজকে এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো খামারে অন্য কোনো গল্পে আপনাদেরকে নিয়ে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মাছ চাষের সকল তথ্য পেতে সাকিব এগ্রোটেক লিমিটেডের সাথেই থাকবেন। ধন্যবাদ।